ছিঁড়ছে আম্মু? হুম, এগুলো কে ছিঁড়ছে বই? এই বই ছিঁড়ছে কে? তুমি ছিঁড়ছ? তুমি ছিঁড়ছ? কথা বলো, তুমি ছিঁড়ছ? তুমি সত্যি কথা বলার কারণে তোমাকে কঠিন শাস্তি দিব না। কান ধরো, কান ধরো, দুই হাত দিয়ে ধরছ, দেখি শক্ত করে ধরছ। বলো, আমার দিকে তাকায় বলো, বলো আমি
আমি
কান ধরো, কান ধরতে ধরতে বলো, আমি আর কখনো
আমি আর কখনো বই
বই, ভালো করে ধরো কান, বই ছিঁড়ব না।
বই ছিঁড়ব না।
আবার বলো, আমি কান ধরে বলো, কান ধরো, কান ধরে ধরে বলো, নাহলে মার দিব।
আমি না দিবে।
হুম, বলো আমি শপথ করিতেছি
আমি শপথ করিতেছি
বইয়ে ফাড়া দিব না।
ফাড়া দিব।
এই, বলো ফাড়া দিব না।
ফাড়া দিব।
না, ফাড়া দিব না বলো।
ফাড়া দিব।
মার দিব। কান ধরো তাহলে, কান ধরো।